এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষা আবারও স্থগিত হতে পারে। চার আগস্টে পরীক্ষাটি হওয়ার সিদ্ধান্ত ছিল, কিন্তু এখন পরিস্থিতির কারণে একটা নোটিশ প্রকাশ করেছে যে বিভিন্ন পরিস্থিতি এবং বিভিন্ন কারণে আপনাদের পরীক্ষা চার আগস্টের পরীক্ষাটি স্থগিত হতে পারে। কিন্তু আজকের কালকের আমাদের নোটিশটি প্রকাশ করবে যে কবে স্থগিত হবে কিনা সেই বিষয়ে কালকে আমাদের জানাবে বা নোটিশটি প্রকাশ করবে। সেই নোটিশটি আমরা পেলে আপনাদের মাঝে উপস্থাপন করব। কিন্তু এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা আরেকটি খবর দিচ্ছে, সেটা হচ্ছে পুরাতন যে শিক্ষা দীপুমণি যেটা ছিল সে বলছে যে অটোপাস দেওয়ার কথা, কিন্তু বিভিন্ন মোকাবেলার কারণে আমাদের নতুন নওয়াফেল সে বলছে যে আপনাদের পরীক্ষা দেখা যাক চেষ্টা যদি মানে শেষ পর্যন্ত যদি পরীক্ষা না নেওয়া সম্ভব হয় তাহলে আপনাদের অটোপাস দেওয়ার চিন্তা ভাবনা করবে। কিন্তু পুরাতন শিক্ষামন্ত্রী বলছে যে আপনাদের পাশ করিয়ে দেওয়ার কথা। তো এই বিষয়ে এইচএসসি এক্সাম দু হাজার পরীক্ষা দিতে কতটুকু সুবিধা হতে পারে? সুবিধা হচ্ছে এইটাই, যারা খারাপ স্টুডেন্ট তাদের জন্য একটা সুসংবাদ বলা চলে এবং যাদের ভালো স্টুডেন্ট তাদের জন্য একটা দুঃসংবাদ বলা চলে। যারা ভালো স্টুডেন্টরা মানে আপনারা যারা যার ভিতরে ভালো স্টুডেন্ট আছে তাদের যদি একটা যেটা আশা করেছিল তার থেকে একটা কম বা অটো পাস যদি হয়ে যায় তাহলে সেই সার্টিফিকেটের কোনো মূল্য থাকে না। সেটা আমরা আগে যেটা অটো পাস হয়েছিল সেটা আমরা জানি যেটা হয়েছিল, তাদের সার্টিফিকেটের কতটা মূল্য সেটা তারা বুঝতে পারছে এখন। তো কতটুকু আমাদের সুবিধা দিবে না দিবে, কবে পরীক্ষা নেবে এই বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এইচএসসি এক্সামের সকল আপডেট আমরা দিয়ে থাকি বা আমি দিয়ে থাকি। তো আশা করি আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।